Subscribe my channel and click the bell icon for more update.
Hello everyone, welcome to my channel. আজকে একদম অ্যাক্রিলিক আর অ্যাক্রিমিন কালার নিয়ে বসেছি। যারা হ্যান্ড পেইন্ট করতে চাচ্ছেন বা শিখতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। সো স্কিপ না করে দেখতে থাকুন। আমি এখন দুইটা রঙের কৌটা নিয়ে নিচ্ছি, একটা অ্যাক্রিলিক কালার আর একটা অ্যাক্রামিন কালার। সো যারা এখনও জানেন না অ্যাক্রিলিক কালার আর অ্যাক্রামিন কালারের মধ্যে পার্থক্য কী, তাদেরকে বলছি, অ্যাক্রামিন কালারটা হচ্ছে বাংলাদেশি কালার এবং এর দাম খুব কম পড়বে, আর অ্যাক্রিলিক কালার যেটা সেটা হচ্ছে ইন্ডিয়ান এবং এর দামটা একটু বেশি হবে।
অ্যাক্রিমিন কালারগুলো
এমন কৌটা আকারে বিক্রি করে, রেডি এবং আনরেডি দুইটাই পাওয়া যায়। বাসায় রেডি করতে চাইলে সাথে কেমিক্যাল কিনতে হয়, যেমন এনকে বাইন্ডার। আর অ্যাক্রিলিক কালারে সব কিছু মিক্স করাই থাকে, অর্থাৎ রেডি করা থাকে, আপনি কিনে ব্যবহার করতে পারবেন। সো একদম বিগিনার যারা আছেন তারা কিন্তু অ্যাক্রিলিক কালার ব্যবহার করতে পারেন, কোনো ঝামেলা নেই। এখন দামের ব্যাপারে একটু বলি, অ্যাক্রিলিক কালারের বক্স কিনতে পাওয়া যায়, সেটাতে দশটা কালার থাকে এবং প্রাইস তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা, জায়গা ভেদে কম বেশি হয়ে থাকে। তো আগে কিন্তু তিনশো বিশ টাকাতে পাওয়া যেত, এখন যেহেতু সব কিছুর দাম একটু বেড়েছে এর জন্য কালারের দামগুলো একটু বেড়েছে। আর এক পিস কিনতে গেলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা নিবে।
অ্যাক্রামিন কালার প্রতি পিস পঁচিশ টাকা করে পড়বে, আর যদি বাসাতে কালার তৈরি করে নেন তাহলে আরও কম পড়বে। সাধারণত আপনি যখন বেশি বেশি কাজ করবেন শাড়ি অথবা অন্য কিছু নিয়ে, তখন কিন্তু আপনি অ্যাক্রিলিক কালার ইউজ না করে অ্যাক্রামিন কালার ইউজ করলে সেটাই ভালো হবে।
আর তুলি সিঙ্গেল পিস পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা করে নিবে। তারপরে যদি আরেকটা বলি, কাঠের ফ্রেম তো লাগবেই। এই ফ্রেমটার সাহায্যে আপনি কাপড়টা একদম ভাঁজ করে রাখতে পারবেন, কাজ করতে অনেক সুবিধা হবে। এখন আমি আপনাদের অ্যাক্রিলিক কালার ইউজ করে কিভাবে কাজ করবেন সেটাই দেখাবো। তো ভালোভাবে কাপড়ের সাথে আমি ফ্রেমটা আটকিয়ে নিলাম। এবার আমি ফুল আঁকার চেষ্টা করব। আপনারাও কিন্তু বাসাতেই এভাবে ট্রাই করতে পারেন। সো একটা শিউলি ফুল আঁকার ট্রাই করছি আমি, দেখা যাক কি হয়। তো এই ফুলগুলো আর্ট করা কিন্তু খুবই সহজ, জাস্ট সাদা সাদা দাগ টেনে দিতে হবে। প্রথমে একদমই যারা কখনোই করেননি তারাও কিন্তু করে নিতে পারবেন খুব সহজেই। এরকম আমি বেশ কিছু ফুল আঁকিয়ে নিব। ফুলগুলো যখন দেখা দেওয়া হয়ে যাবে আমি এগুলোর মাঝখানে কমলা কালার দিয়ে নিব, শিউলি ফুল দেখতে যেরকম হয় আর কি। সো আমার কাজ কিন্তু কমপ্লিট। হ্যান্ড পেইন্ট এবং ব্লকের ব্যাপারে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।